সে এক টাকার কাম নেই গাড়িতে, একদম সব কিছু ওকে। আল্লাহর রহমতে এই গাড়িটা সাড়ে তিন লাখ টাকা আজকের জন্য। আর এটা অল অপশন অটো একটা গাড়ি, একবার সীমিত প্রাইসে এই গাড়িটা আমি ছেড়ে দেবো ভাই।
এটা মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার হলো বিরানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন।
কি করবেন ভাই?
এটা যে অবস্থায় আছে মাত্র দুই লাখ পঞ্চাশ, মাত্র দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ
একটা চাক্কার দাম হলো চৌচল্লিশ হাজার টাকা এই গাড়ির, একটা চাক্কার দাম চৌচল্লিশ হাজার টাকা।
চৌচল্লিশ হাজার। সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus হিসেবে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। আমরা সিনথিয়া কার সেন্টার আছি, আমার সাথে সৈকত ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আছি আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় ভালো।
আপনার শোরুমের ঠিকানা বলে দেন ভাই,
আমাদের শোরুমের ঠিকানাটা একেবারে সুপরিচিত জায়গা, এটা ঢাকা মিরপুর এক হরজত শাহ আলীর মাজার। এই শাহ আলীর মাজার দক্ষিণ পাশে যে এক নম্বর গেট আছে, সেই এক নম্বর গেটের পাশে আমার এই সিনথিয়া কার সেন্টার।
কি কি গাড়ি আছে আপনাদের কাছে?
আমার এখানে অনেক গাড়ি আছে, এর মধ্যে যেমন এখানে আছে স্টাইলের সলিল হান্ড্রেড ইলেভেন, মাইরোড ক্যারিনা, স্টাইলের সলিল একটা আছে, জি প্রিমিয়াম আছে, Mitsubishi Pajero, Chaser, Royal Saloon Crown, তারপর আছে পুরো বক্স আছে, তারপর আপনার পাজারো আছে, তারপর আপনার লেন্সার আছে, তারপর আপনার লেক্সাস আছে। ভ্যারাইটি গাড়ি, আমাদের গাড়ির অভাব নেই, অনেক গাড়ি।
অনেক গাড়ি আছে। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর সরাসরি আসার জন্য মিরপুর এক আসতেই সিনথিয়া কার সেন্টার।
মিরপুর এক।
ভাই প্রথম কি দিয়ে শুরু করবো?
প্রথমে আমার একটা গাড়ি আছে ভাই আনকমন, এটা হলো মাইরোড ক্যারিনা, অল অপশন অটো একটা গাড়ি, একবার সীমিত প্রাইসে এই গাড়িটা আমি ছেড়ে দেবো ভাই।
আনকমন। এটা মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার হলো বিরানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন, সাতানব্বই রেজিস্ট্রেশনের গাড়ি, বুঝছেন।
বিরানব্বই মডেল, সাতানব্বই registration,
এটা ডোর গিলে দেখেন না, সেই রকম একবার সিট গিলে এখন all option auto.
all option auto না?
এই দেন না, সাইড গিলে দেন না ডোরের মধ্যে, এই দেখেন, এই যে এই যে অল অপশন অটো গাড়ি।
All option auto, A C complete,
হ্যাঁ, A C, gear box, engine okay.
সব ওকে আছে।
এটা কাগজ যে অবস্থায় আছে, মানে একটা কাগজ ফেলে আছে, একটা ওকে আছে, এই অবস্থায় আমি দিয়ে দেবো মাত্র তিন লাখ। এটা আমার শোরুমের আনকমন গাড়ি, মাত্র তিন লাখ, মাত্র তিন লাখ টাকা।
শুধু তিন লাখ। আচ্ছা, এরপর
আর এখানে আছে আমার কাছে হান্ড্রেড ইলেভেন, এই হান্ড্রেড ইলেভেনটা এটা হলো আপনার ক্রিস্টেল, এটা তেরোশো একত্রিশ সিসি এবং এলপিজি করা একটা গাড়ি।
আচ্ছা
এটা কাগজপত্র ফেল আছে, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব ওকে। আমি কাগজপত্র ওকে করে দেবো মাত্র পাঁচ লাখ তিরিশ হাজার টাকা, মাত্র পাঁচ লাখ তিরিশ।
পাঁচ লাখ তিরিশ,
সেই একটা গাড়ি ভাই, হ্যাঁ এলপিজি করা, অটো গিয়ার, ডোর ম্যানুয়াল,
এলপিজি করা আছে, এটা এসিও কমপ্লিট,
হ্যাঁ ওকে।
A C complete, paper complete, পাবেন পাঁচ লাখ তিরিশের ভিতরে।
paper পাঁচ লাখ তিরিশ, পাঁচ লাখ তিরিশের ভিতরে সব কমপ্লিট পাবে।
সাউন্ড সিস্টেম ওকে, ও ক্রিস্টাল কিন্তু, হ্যাঁ ট্রিপল ওয়ান যারা চাচ্ছেন তাহলে পাঁচ লাখ তিরিশ ভাই।
হ্যাঁ এটা ক্রিস্টাল, হ্যাঁ পাঁচ লাখ। এখানে আমার কাছে একটা স্টাইলের সরি আরেকটা আছে এখানে আমার কাছে, এটা টয়োটা স্টাইলের সরি, যেটা একটা পঁচানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, এটা তেরোশো একত্রিশ সিসি, তেরোশো একত্রিশ।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার হলো গ্যাস করা এবং ডোর ম্যানুয়াল, গিয়ার অটো। এই গাড়িতে কোনো কাম নাই, গাড়িটা নেবেন আর চালাবেন, তবে কাগজপত্র ফেল আছে, যে অবস্থায় আছে এই অবস্থায় আমি কাগজপত্র কমপ্লিট করে দেবো সাড়ে তিন লাখ টাকা, মাত্র সাড়ে তিন, হ্যাঁ মাত্র সাড়ে তিন লাখ,
সাড়ে তিন লক্ষ টাকা। পেপার তো লোকে পাইবো
সবকে করে দেবো আমি সাড়ে তিনে।
সাড়ে তিন লক্ষ টাকা।
হ্যাঁ
আচ্ছা, কি থাকবে সৈকত ভাই?
এইখানে আমার কাছে আরেকটা আছে টয়োটা স্টাইলের সলিল, এইটা হচ্ছে আপনার অল অপশন অটো এবং স্পেশাল আলাদা ডিসপ্লে লাগানো। এই গাড়িটা এবং ইঞ্জিন গিয়ার বক্সের কোনো কাজ নাই, এসি থেকে শুরু করে সব কিছু ওকে আছে। দেখেন এটা এলপিজি করা, হ্যাঁ এটা এলপিজি।
মডেল
এইটা হচ্ছে আপনার হলো পঁচানব্বই মডেল, এটা দুই হাজার রেজিস্ট্রেশন। সেই একটা গাড়ি ভাই,
ইঞ্জিন গিয়ার বক্স ভালো,
একবার সবকে এখনো অরিজিনাল লাইট আছে পিছনে, দেখেন ব্যাকলাইট এখনো অরিজিনাল, জাপান থেকে যা আছে তাই
লাইট অরিজিনাল,
একবারে অরিজিনাল গাড়ি। এইসব গাড়ি এখন খুব কম পাওয়া যায় ভাই, এত ফ্রেশ গাড়ি পাওয়া যায় না। সেই রকম একটা গাড়ি আপনার একটা পারফেক্ট একটা গাড়ি, এটা অল অপশন অটো।
all option auto. Price কেমন থাকবে?
এটা আমি প্রাইস দিচ্ছি মাত্র হলো আপনার হলো আজকের জন্য এটা বাজারে যে আপনার সাড়ে তিন লাখ টাকা, সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লক্ষ।
এটা সে এক টাকার কাম নেই গাড়িতে, একদম সব কিছু ওকে আল্লাহর মতো এই গাড়িটা সাড়ে তিন লাখ টাকা আজকের জন্য। আর এইখানে আমার কাছে একটা স্পেশাল গাড়ি আছে, এটা হলো জি প্রিমিও।
জি প্রিমিয়াম
জি প্রিমিও এটা আঠারোশো সিসির গাড়ি। এই গাড়িটা আপনার আমি এক ডলার দামে দিব, এক ডলার দামে, এক ডলার দামে দিব আমি জি প্রিমিও।
একশো দাম। মডেল কত? চার
এটা চারের মডেল, আপনার নয় রেজিস্ট্রেশন,
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন,
হ্যাঁ নয় রেজিস্ট্রেশন। এখনো গাড়ির আপনি পিছনে দেখেন না অরিজিনাল লাইট, এর ভিতরে ইন্টেরিয়র অবস্থাটা খুবই ভালো এবং কোনো কাম নেই, কাগজ আপনার যে অবস্থা সেই অবস্থা আমি প্রায় দিব।
লাইট অরিজিনাল,
অরিজিনাল যা আছে জি প্রিমিও, হ্যাঁ পালকালা গাড়ি,
পাল কালার একটা, পাল কালার একটা গাড়ি। পেপার আপডেট অরিজিনাল গ্লাস এখনো।
হ্যাঁ অরিজিনাল যা আছে।
কেমন দিবেন সৈকত ভাই?
এইটা আমি দিব এক তলা দামে মাত্র বারো লাখ টাকা, মাত্র বারো লাখ টাকা জি প্রিমিও নয় রেজিস্ট্রেশন।
অনলি বারো লক্ষ টাকা, দুই হাজার চারের মডেল জি প্রিমিয়াম। এরপর
এরপর আমার কাছে একটা স্পেশাল আনকমন একটা গাড়ি আছে, এটা হলো মিৎসুবিশি পাজেরো। এটা তিন হাজার সিসির গাড়ি এবং খুবই টিপটপ কন্ডিশনের একটা গাড়ি আছে আপনার। এই গাড়িটা তিনের মডেল, চারের রেজিস্ট্রেশন, খুব ফার্স্ট ক্লাস একটা গাড়ি ভাই, সে চারের রেজিস্ট্রেশন গাড়ি এটা।
তিনের মডেল, চারের
এবং ভিতরে ইন্টেরিয়র অবস্থাটা খুবই ভালো এবং এটা গ্যাস করা, হ্যাঁ এটা গ্যাস করা,
ও, গ্যাস করা। এটা তো গ্যাস করা আগে ছিল না।
এটা এসি কমপ্লিট,
এটা এটা এসি এবং ফোর হুইল গাড়ি। এটা দেখেন ফোর হুইল গাড়ি, এই দেখেন গিয়ার অটো, ফোর হুইল এবং ড্যাশবোর্ডটা দেখেন সেই রকম all option auto, হ্যাঁ সব ওকে, এক টাকার কোনো কাজ করতে হবে না।
engine gear box ভালো,
আর চাকা গুলো দেখেন না, একটা চাকার দাম হলো চৌচল্লিশ হাজার টাকা এই গাড়ির, একটা চাকার দাম চৌচল্লিশ হাজার টাকা।
চৌচল্লিশ হাজার। এটা যেভাবে আছে বাবা কত হলে বিক্রি করবে?
যেভাবে আছে এইভাবে আমি গাড়ির দাম দিচ্ছি মাত্র দশ লাখ টাকা, মাত্র দশ লাখ আছে।
দশ লাখ। আচ্ছা,
এই রাজকীয় গাড়িটা দেখেন কত বড়, সাইজটা দেখেন না, গাড়ি লম্বাটা দেখেন না।
অনেক কম।
এটা মার্সিডিজ বেঞ্চের আদলে তৈরি করা হয়েছে। এটা মার্ক টু শেপের যে গাড়ি আছে না, মার্ক টু শেপের, এটা টয়োটা চেজার। এই পিছনে লেখাটা দেখেন চেজার, চেজার লেখাটা দেখেন, ওই দেখো টয়োটা মার্ক টু শেপের এটা চেজার গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা,
এই গাড়ি সচরাচর পাওয়া যায় না। আমার কাছে একটা গাড়ি আছে, এটা ম্যানুয়াল গিয়ার এবং অল অপশন অটো এবং এটা এলপিজি করা।
এটা সিএনজি এলপিজি এলপিজি করা আছে না?
এখানে দেখেন না কোনো স্পট নাই, একবার সেই রকম গাড়ি, একদম কন্ডিশন ফ্রেশ এবং গিয়ার ম্যানুয়াল, এটা গিয়ার, হ্যাঁ গিয়ার ম্যানুয়াল।
গেটটা দিয়ে নেন না?
এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটা যে অবস্থায় আছে মাত্র দুই লাখ পঞ্চাশ, মাত্র দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ।
আমার একটা গাড়ি আছে এখানে, বুঝছেন, এটা হলো আপনার হইলো অপূর্ব সিলভার কালার, এটা তেরোশো একত্রিশ সিসি গাড়ি, তেরোশো একত্রিশ সিসির এই পুরো বক্স গাড়িটা আপনার কমপ্লিট আছে, সব কিছু ওকে। এটা তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, বুঝছেন, সাতের রেজিস্ট্রেশন।
তিনের বড় সাত
এই গাড়িটা আমি প্রাইস দিয়েছি কমপ্লিট অবস্থায়, পেপারস আপডেট আপডেট করা, মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা, মাত্র সাড়ে পাঁচ লাখ, মাত্র সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে সাড়ে পাঁচ লাখ।
আর এইখানে আমার কাছে একটা রয়্যাল সেলুন ক্রাউন আছে, এটা কাগজপত্র ফেল আছে, এটার মধ্যে কোনো কাপ নেই, গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স থেকে শুরু করে যা কিছু আছে ওকে, যে অবস্থা আছে আমি গাড়ির দাম দিয়েছি মাত্র তিন লক্ষ টাকা, মাত্র তিন লাখ।
আর এই পাশে শুধু তিন লাখ।
আর এই এইখানে আছে আপনার হলো মিৎসুবিশি পাজারু, কথা বলছেন? হ্যাঁ, এই যে দেখেন, এটা সাতানব্বই মডেল, এটা হলো আপনার হলো দুইয়ের রেজিস্ট্রেশন, এটা হলো মিৎসুবিশি আলিশান পাজারু গাড়ি ভাই, বুঝছেন? এই পাজারু গাড়ি সচরাচর পাওয়া যায় না। এই গাড়িটা আমি একবারে সুলভ মূল্য দিয়ে দেবো, একবার কম প্রাইসে। এটা হচ্ছে আপনার ফোর হুইল ড্রাইভ এবং all option auto, gear auto.
এটা কত হলে দিবেন শুধু?
এটা আমি দিব সর্বনিম্ন বাজেটে ছেড়ে দেবো, মাত্র হয়েছে আপনার হলো পাঁচ লক্ষ টাকা, যে অবস্থা আছে, মাত্র পাঁচ লাখ।
পাঁচ লাখ।
এটা মাত্র পাঁচ লাখ টাকা আমি দিয়ে দেবো, যে অবস্থা আছে। হ্যাঁ ভাই, এটা ল্যান্সার মিৎসুবিশি একটা প্রাইভেট গাড়ি আমার কাছে আছে। এই গাড়িটা পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
রেডি করতেছেন না?
এই গাড়িটা আমি রেডি করতেছি, যে অবস্থায় আছে কি মানে কাগজপত্র আমি সব আপডেট কমপ্লিট করে দেবো।
হ্যাঁ,
এই গাড়িটা আমি দাম দেবো মাত্র সাত লাখ টাকা, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, দশের রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল দশের
এবং এই গাড়িটা আমি জাইরা কাম করে দিয়েছি, পেন থেকে শুরু করে সব কিছু ওকে হবে, একবার সব কমপ্লিট করে আমি গাড়ি গাড়ি চিনবেন না, এখন তো গাড়ি ওয়ার্কশপ আছে, এই গাড়ি যখন শোরুমে উঠাবো তখন বুঝবেন গাড়ি।
সব এসিতে সব কিছু কত হলে দিয়ে দিবেন?
এই এই গাড়িটা আমি দেবো সাত লাখ টাকায়, মাত্র সাত লাখ। কাগজপত্র update, A C, engine, gear box, C V joint থেকে শুরু করে যা কিছু আছে সব আমি কমপ্লিট করে দেবো, শোরুম কন্ডিশন, মাত্র সাত লাখে।
ঠিকানা বলে দেন ভাই।
তা আমার ঠিকানাটা তো একেবারে সুপরিচিত জায়গা, ঢাকা মিরপুর এক, হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি আসাল্লামের মাজার। এই মাজার দক্ষিণ পাশে যে মেইন গেট আছে, সেই মেইন গেটের দক্ষিণ পাশে পাশে আমার এই সিনথিয়া কার সেন্টার। আমি মোহাম্মদ শওকত আলী, আমি সিনথিয়া কার সেন্টার ম্যানেজার। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, তো সকলকে আমার সাথে যোগাযোগ করবেন। আমরা একমাত্র সিনথিয়া কার সেন্টারের মালিক যারা সীমিত প্রাইসে গাড়ি বিক্রি করি।